তো খাইতেই আসো, এখন ক্রাশই খাইতে থাকো, ভাত তরকারি খাওয়া বন্ধ করে দাও।
यार ये कितनी औसम है यार।
ডুবেছি আমি তোমার চোখের অনন্ত মায়া।
हाय हाय।
পোলাপান কি আসলে কি পড়তে আসে নাকি আপনাকে দেখতে আসে? পোলাপানকে যত সুন্দরভাবে বোঝাও না কেন পোলাপান কিন্তু বুঝবে না। উপরে কিন্তু রেফারি আছে, ভুল করলেই কিন্তু লাল কার্ড দিয়ে দেবে, তাই আগে থেকেই বলি সাবধান।
পোস্ট সহ অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা রয়েছে, সেখানে তারা হেঁটে হেঁটে প্রবেশ করছেন। অর্থাৎ আরেকজন আসছে, আমরা তার সাথে একটু কথা বলি। ভাই, আপনি কোত্থেকে আসছেন? কোত্থেকে আসতেছেন? কিভাবে আসছেন?
মন চাইতেছে ওর মা গচ্ছু খানকি মা দিল্লি
আমি শিওর ইনি বাসা থেকে বউয়ের সাথে ঝগড়া করে আসছে, এই জন্য ওনার মিজাজ খিটখিটে।
উন্নয়নের জন্য বাংলাদেশ সেরা রে, চারিদিকে শুধু ওয়াও।
আসলেই উন্নয়নের জন্য বাংলাদেশ সেরা, চারিদিকে খালি ওয়াও ওয়াও দেখতে পাই।
আপনাকে যদি যে কোনো একটা ফুড সারা জীবনের জন্য খাওয়ার সুযোগ দেওয়া হয়, তাহলে আপনি কোন ফুডটা চুজ করবেন?
I would eat my boyfriend.
ছেলেরা তোমরা কিন্তু সাবধান, মেয়েরা তোমাদেরকে খাবার হিসেবেও চয়েস করতে পারে।
তখন ও জেগে থাকতো, ঘুমায় যেত রাত 4:30টার মধ্যে ঘুমায় যেত। তখন ও বাসা থেকে ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু মুখটা ঢেকে যেভাবে পারে নিজের খবরটা যেন দারুণ না চিনে আস্তে করে চোরের মতো বের হয়ে আসতো। ভোর 4:30টার দিকে বের হয়ে আসতো, আমি ওর বিল্ডিং এর নিচে ওয়েট করতাম, ওকে নিয়ে আমি আমার বাসায় যেতাম। ওকে নিয়ে আমি আমার বাসায় যেতাম।
मालूम ना कैसा लेते फिर टपाटप टपाटप टपाटप। अभी पता
tata good bye.
Guys তোমরা কিন্তু খারাপ কিছু মিন করো না, জাস্ট ওরা বাসায় গিয়ে একটু এক্সারসাইজ করতো। এটাই হচ্ছে মেয়েদের পাওয়ার। ছেলেরা তোমরা কিন্তু আগে থেকে সাবধান, নইলে তোমাদের কিন্তু এমন সিচুয়েশনে পড়তে হবে।
ছেলেরা তো এমনিই সুন্দর, যা পরে একটা লুঙ্গি একটা সেন্ট্রো গেঞ্জি পরে ছেলেরা এমনিই হ্যান্ডসাম ম্যান। আর আমাদের মেয়েদের কত মেকআপ দিতে হয় ভাইয়া, আপনারা দেখেন কেউ কি মেকআপ দিয়ে আসছেন? আমরা কত মেকআপ দিয়ে আসছি। তো ছেলেদের এত ফ্যাশন দরকার নেই, ছেলেরা বাই বর্ন এরা হ্যান্ডসাম।
ফার্ম this না, ফার্ম this না।
আন্টি কিন্তু একদম সত্য কথা বলেছে, ছেলেরা কিন্তু সবসময় এমনিতেই সুন্দর, মেয়েদের মতো অত আটা ময়দা মেখে সুন্দর হয় না।
যদি
বিয়ে করো তাহলে হয় টাকা পয়সা আছে এরকম একটা ছেলেকে বিয়ে করবো, আর নয়তো অনেক সুন্দর এরকম একটা ছেলেকে বিয়ে করবো। ওই দুইটার মধ্যে একটা হইলেই চলে।
টাকা পয়সা যদি না থাকে, সুন্দর ছেলে হইলেও আপনি মানিয়ে নেবেন?
অবশ্যই সুন্দর ছেলে হইতে হবে, কারণ আমি কোথাও নিয়ে গেলে যাতে বলতে পারে এটা সে তাদের জামাই।
আপুটা কিন্তু একদম রাইট কথা বলছে, কারণ দুইটার মধ্যে যে কোনো একটাই চয়েস করতে হবে, এটাই বাস্তব।
এটাই বাস্তব। I love you.